নমস্কার বন্ধুরা, Mamonir Paakshala-য় আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি একটু অন্যরকম একটা recipe বানাবো। এখন এই বসন্তের ওয়েদার তো সবার নিশ্চয়ই অনেক ভালো লাগে, কিন্তু অনেকেরই হয়তো মুখে রুচি নেই, ঠিক মতন কিছু খেতে ইচ্ছে করছে না, তাই তাদের জন্য আজকের এই রেসিপিটি। বা অনেকেই অনেক স্পাইসি খাবার খেয়ে ফেলেছেন, একটু হজমের জন্য সুন্দর স্বাস্থ্যকর salad recipe. বাজারে তো এখন বিট গাজর খুবই সস্তা, তাহলে ঝটপট বানিয়ে ফেলুন বাড়িতে এই স্যালাডটি। দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আর সবার মুখে রুচিও ফিরে আসবে। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। স্যালাডের জন্য কি কি নিয়েছি সেটা আপনাদের একবার বলে দিই। তিনটে শসা নিয়েছি, একটা বড় গাজর, একটা বিট, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যদি আরও ঝাল ঝাল খেতে চান আরও বেশি করে কাঁচা লঙ্কা অবশ্যই নিতে পারেন। salad তো টুকটাক বাড়িতে সবাই নিশ্চয়ই খান, বিশেষ করে চিকেন মাটন রান্না হলে তো salad লাগবেই, কি বলেন? আমার বাড়িতে কিন্তু এই স্যালাডটি বিশেষ করে যেদিন মাটন হয় সেদিন অবশ্যই হয়। এটা আমাদের সবার পছন্দের খুব একটা salad. আপনারা এইভাবে একবার খেয়ে দেখুন। আপনারা এই স্যালাডটি চাইলে রাতেও খেতে পারেন, যারা diet মেনটেন করেন তাদের জন্য বলছি, সব দিক থেকেই উপকারী। যাই হোক, শসা, বিট, গাজর এগুলোকে গ্রেট করে নিয়েছি আর টমেটো আর পেঁয়াজগুলোকে ছুরি দিয়ে ভালো মতন কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন সব কিছু কিন্তু গ্রেট করা হয়ে গেছে। টমেটোগুলো একদমই পাতলা পাতলা করে কাটতে হবে আর পেঁয়াজগুলোও একদম পাতলা করে কাটতে হবে, যতটা পাতলা ঠিক সম্ভব। আমার তো এরকম কালারফুল যে কোনো জিনিস দেখলেই খেতে ইচ্ছে করে, সবজির কথা বলছি। এরকম সবজি যদি এরকম থালায় সাজানো থাকে না, আমার দেখলেই মনটা ভরে যায়। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে শসা, টমেটো সব কিছু ভালো মতন কুচিয়ে নিয়েছি। এরপর এখানে একশো গ্রাম টক দই দিয়ে দেব। আমি এখানে আমুলের প্যাকেটের টক দই ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো টক দই, অনেকে বাড়িতেও টক দই তৈরি করেন, সেটাও অবশ্যই দিতে পারেন।
একশো গ্রাম টক দই আমি এখানে ভালো মতন দিয়ে দেব। দেখুন এখন আরও ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর একটু স্বাদের জন্য আমি এখানে এক চামচ মতন লবণ দিয়েছি। আপনারা চাইলে লবণটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটু লবণ দিলে এর টেস্টটা অনেক ভালো হয়। এখানে যদি পারেন অবশ্যই রক সল্ট ইউজ করবেন, সেটা আরোই ভালো স্বাস্থ্যের জন্য। আর একটা সুন্দর ফ্লেভার আনার জন্য কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব, তাহলে এই স্যালাডের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে ধনেপাতা কুচিটা দিলে। আর এক চামচ সর্ষের তেল দিয়ে দেব। অনেকেই ভাবতে পারেন স্বাস্থ্যকর salad, তাতে আবার সর্ষের তেল কেন? সর্ষের তেলও কিন্তু আমাদের শরীরের জন্য খুব একটা ক্ষতিকারক নয়, বরং উপকারী। এবার আর কিচ্ছুর প্রয়োজন নেই এই স্যালাডটার জন্য। যত পারেন ভালো করে এটাকে মেখে নিন। ঠিক যতটা সময় ধরে এটাকে সব কিছু মিশিয়ে ভালো মতন মাখবেন, এর টেস্টটা ততটাই বেশি হবে। ভালো মতন হাত দিয়ে মাখবেন। হাত দিয়ে মাখলে যে কোনো খাবারের স্বাদ কিন্তু বেশিই হয়, কম কিন্তু হয় না। তাহলে এই স্বাস্থ্যকর salad recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো করবেনই। এই সময় বাড়িতে একবার এই স্যালাডটি ট্রাই করে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আর চাইলে রাতে অবশ্যই খেতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।